আমরা চলে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা গল্পের এমএসবি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটি কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে যাবেন। নিশ্চয়ই বলে যাবেন যে কোনটা কোন কোশ্চেনটা ভুল আছে। এক নম্বর কোশ্চেন, পুঁইমাচা গল্পের প্রথম কোন গল্পগ্রন্থে প্রকাশিত হয়? উত্তর হবে মেঘমাল্লা, খ নম্বরে। দুই নম্বর, পুঁইমাচা গল্পে মেঘমাল্লা গ্রন্থটি প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হবে উনিশশো একত্রিশ বা ওয়ান নাইন থ্রি ওয়ান। তিন নম্বর কোশ্চেন, কি হয়েছে বসে রইলে যে? এখানে বক্তা হলে সয়াহরি। চার নম্বর, সয়হরিদের হাতে ছোঁয়া জল আর কেউ খাবে না, কারণ ক্ষেন্তির আশীর্বাদ হয়েও বিয়ে হয়নি, এটা উত্তর। পাঁচ নম্বর, গায়ে কি গুজব রটেছে জানো? কি গুজব? এখানে উত্তর হবে সয়হরিদের একঘরে করে দেওয়া করা হবে। ছয় নম্বর, ক্ষেন্তি বয়স আসলে হলো পনেরো ষোলো বছর। এসব কী রে, কাকে দেখে সয়হরি এই কথা বলেছেন ক্ষেন্তি? জঙ্গল প্রাণপণে তুলিয়ে আনিয়েছে, এই জঙ্গল হলো, উত্তর হবে পাকা পুঁইয়ের ডাঁটা। সরি, একটু ঠান্ডা লেগেছে। নয় নম্বর, পুঁইমাচা গল্পে ক্ষেন্তি চিংড়ি মাছ কিনেছে গয়া বুড়ির কাছ থেকে। দশ নম্বর, আহা কি অমত্য তোমাকে এ তারা দিয়েছে। এখানে অমত্য বলতে বোঝানো হয়েছে পুঁইশাক। এগারো নম্বরের কোশ্চেন, অর্ধেকগুলো টেনে খিড়কি পুকুরের ধারে ফেলে দিয়ে আয় তো, অন্নপূর্ণা এই কথা বলেছিল। উত্তর হবে রাধিকে। বারো নম্বর, কুচো চিংড়ি দিয়ে এরূপ চুপি চুপি করে পুঁইশাক তরকারি রাঁধলেন কে? চুপি চুপি রাঁধলেন, এটা হবে অন্নপূর্ণা। তেরো নম্বর, ঘাড় নাড়িয়ে এ আনন্দজনক প্রস্তাব সমর্থন করে আনন্দজনক প্রস্তাব ছিলেন আর একটু পুঁই শাকের চচ্চড়ি দেওয়া প্রস্তাব। চোদ্দো নম্বর, তো তেরো আর ষোলো তেরো আর ষোলো তফাৎটা কিসের? বক্তা হলেন কালীময় ঠাকুর। উত্তর। পনেরো, সেসব দিন কি আছে ভায়া, এই কথা বলেন কালীময় ঠাকুর। শ্রী মজুমদার বাড়ি ছিলে মণিগাঁয়ে। তবে যে যা শিখবারের শাবল নিয়ে আয় দেখি, এখানে বক্তা কে? উত্তর হবে সহায়হরি। সহায়হরির কথাটা অনুসারে কে মেটে আলু চাষ করেছে? মহেশা চৌধুরী। উনিশ নম্বর, তারপরে পিতা পুত্র সম্পর্কে দরজা দিয়ে বাহির হইয়া গেল। এখানে পিতা পুত্র হলেন, উত্তর হবে সহায়হরি ও ক্ষেন্তি। কুড়ি নম্বর, সহায়হরি কত ওজনে মেটে আলু এনেছিল নিয়ে আসে? পনেরো ষোলো সের। এখানে কেজি বললে হবে না, এখানে সের বলতে হবে। তারপরে একুশ নম্বর, এই বড় গায়ের মেটে আলু করে রেখেছে, বক্তা কে? মহেশাল চৌকিদার। বাইশ নম্বর, দিনকাল গেছে এককাল আছে, বক্তা অন্নপূর্ণা। তোমরা তো ইহাকালেও নেই পরকালেও নেই, অন্নপূর্ণা এই কথা বলেছেন, উত্তর হবে সহায়হরিকে। চব্বিশ নম্বর, অন্নপূর্ণা কথা অনুসারে পুঁইয়ের ডাঁটার চারা পুঁততে হবে বর্ষাকালে। ক্ষেন্তি পুঁইয়ের চারা লাগিয়েছিল, উত্তর হবে শীতকালে। এটা ভালো করে মনে করে থুয়ে দেবে এই কোশ্চেনটা, মানে আমাদের এগারো ক্লাসে ফার্স্টে কমন এসেছিলো নাগাদি উপাধ্যায় হাই স্কুলে।
তা ছাব্বিশ নম্বরে শহরি কোথা থেকে ক্ষেন্তির জন্য শীতের জামা এনেছিল? হরিপুরের রসের মেলা থেকে। এটাও ভালো করেই এটা ডবল স্টারে থুয়ে দেবেন, এটা প্রায় স্কুলে দেয়। ক্ষেন্তি শীতের জামা থাকতো ভাঙা টিনের তরঙ্গে। এটা ভালো করে মনে করে থুয়ে দেবে, এটা পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। তারপর অন্নপূর্ণা পিঠে বানিয়েছিল, উত্তর হবে পৌষ পৌষ সংক্রান্তির দিনে। এটা ভালো করে মনে করে থুয়ে দেবে। অন্নপূর্ণা যে উপকরণ দিয়ে বানিয়েছিল, পিঠে বানিয়েছিল, সেগুলো হলো, গয় নম্বর উত্তরটা হবে চাল গুঁড়ো, ময়দা গুঁড়ো, এক বাটি তেল। অন্নপূর্ণা প্রথম ক্ষেন্তি সহায় লইয়া ক্ষিত হয় না কারণ? উত্তর হবে তার কাপড় চোপড় স্বাস্থ্যসূচি সূচি ও সূচি নয়। একত্রিশ নম্বরটা হবে পিঠে বানানোর সময় মা ক্ষেন্তি কোন কাজে নিযুক্ত করে? উত্তর হবে নারকেল কুড়ার কাজে। অন্নপূর্ণা পৌষ সংক্রান্তির দিন বানিয়েছিল, উত্তর হবে পাটিসাপটা। অন্নপূর্ণা পৌষ সংক্রান্তি পাটিসাপটা বানিয়ে এ বানিয়েছিলেন নবান্নপুরে নারকেলের পুরে দিয়ে। আটত্রিশ নম্বর কোশ্চেন হবে ক্ষীর নারকেলের পাটিসাপটা হয় না, বক্তা কে? পুঁটি। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন হবে প্রশ্নের সদ্য খুঁজতে লাগে কে প্রশ্নের সদ্য খুঁজেছিল? আশাপূর্ণা। উত্তর। ভাত বরং থাকুক, আমার কাল আমরা কাল সকালে খাবো। এখানে বক্তা হলো পুঁটি। সাঁইত্রিশ নম্বর, ক্ষেন্তির বিয়ে হয়েছে কোন মাসে? এটাও ভালো করে মনে করে থুয়ে দেবে, বৈশাখ মাসে, কারণ এই কোশ্চেনটা খুব ভালোভাবেই আসে। তারপরে আটত্রিশ নম্বর কোশ্চেন, ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল তার আর্থিক অবস্থা সঙ্গতিপূর্ণ। এটাও ভালো করে মনে করে থুয়ে দেবে। ক্ষেন্তির বাপের বাড়ি ছিল শহরে।
এটা একটু লাগছে, তাও একটু যদি কোনো বইয়ে ভুল থাকে, যদি ভুল হয় তাহলে কেউ কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ক্ষেন্তি বরের ব্যবসা কিসের? সিলেট চুন ও ইটের। বেহারার সুবিধা করে নেওয়ার জন্য বরের পালকি নেমেছিল, এটার উত্তর হবে আমলকিতলায়। বিয়াল্লিশ নম্বর কোশ্চেনের উত্তর, ক্ষেন্তি কোন মাসে তার তাকে আনার জন্য মায়ের কাছে অনুরোধ জানিয়েছিল? এটাও খুব ভালো করে মনে করে থুয়ে দেবে। অনেক ছেলেকে দেখেছি এইখানটায় গন্ডগোল করে। এটার উত্তর হবে কিন্তু আষাঢ়। ওই কোনটা ছিঁড়ে একটুখানি এখানে বলা হয়েছে, এখানকার উত্তর হবে আশতলার কথা। চুয়াল্লিশ নম্বর কোশ্চেনে আমাদের অবস্থা লোকের এর চেয়েও ও লোকেও চেয়েও ভালো আর জুটবে, বক্তা কে? শহরী। পঁয়তাল্লিশ নম্বর, ক্ষেন্তি কেন রেগ, এটা ভালো করে মনে করে থুয়ে দেবে যে ক্ষেন্তি কোন রোগে মারা গিয়েছিল। এটা কিন্তু খুবই কমন আসে, এটা একেবারে থ্রি স্টার দিয়ে থুয়ে দেবে। এটা হলো বসন্ত রোগে। ক্ষেন্তি শ্বশুরবাড়ির কাছে শহরই আনুমানিক কত টাকা ধার ছিল? এটা কিন্তু ভালো করে থুয়ে দেবে, এটা আড়াইশো, কেউ সাড়ে তিনশো করে, কেউ চারশো করে, কিন্তু এটার উত্তর হবে আড়াইশো। শহরি মেয়ে বিয়ের পর দেখতে গিয়ে দেখতে গিয়েছিল কোন মাসে? এটাও ভালো করে মনে করে থুয়ে দেবে, পৌষ মাসে। নীলকুঠির আমলে এ অঞ্চলে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, কার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খায়? এটার উত্তর হবে পরমেশ্বর চাটার্য। শহরই দূর সম্পর্কে বনে খোঁজ ক্ষেন্তি শ্বশুরবাড়ি লোকে পৌঁছেছে, এটা হবে উত্তরটা হবে কালীঘাটে পুজো দিতে এসে।
প্রতি এই উত্তর পাশে উত্তর লেখাই আছে, শুধু একটু কম্পিউটার ইতেভাবে করা হয়নি। এটা মোবাইলের স্ক্রিন ভিডিও, তার যদি নোট ওয়েস পেতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় ফোন করবে। একটু সামান্য পরিমাণে ফিজ নেব। আপনার যে বাংলায় যে মানে গল্প বা কবিতার বা প্রবন্ধের এটা বলবেন সেটাই পেয়ে যাবে। তারপরে এটা একটু ভালো করে মনে করবে যে কোন মাসে ক্ষেন্তি মারা গিয়েছিল, এটা হবে ফাল্গুন মাসে। এটা খুব ভালো করেই মনে করে থেকে দেবে। আর এটা আছে যে পুঁইমাচার ছোটো গল্পে ক্ষেন্তির মায়ের নাম কি? এটা পুঁইমাছ ছোটো গল্পে ক্ষেন্তির মায়ের নাম হলো আশাপূর্ণা। ক্ষেন্তি কোন রোগে মারা মৃত্যুবরণ করে? এটাও সবাই জানো হয় হয়তো, যে প্রথম থেকে দেখেছো। এটা হলো বসন্ত রোগে। ক্ষেন্তি কিসের লোভে সম্পর্কে অন্নপূর্ণাকে জানাতেন? এই ক্ষেন্তি পুঁইশাকের সম্পর্কেও পুঁইশাকের লোভে সম্পর্কে অন্নপূর্ণা জানতেও। এটা সবাই পারবে। পুঁইমাচা গল্পের রচয়িতা কে? এরা তো সবাই পারা উচিত। পুঁইমাচা গল্পের রচয়িতা হয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পাঁচ নম্বরে ক্ষেন্তি বিস্মিত আনন্দ ডাগর ডাগর চোখ কীভাবে মায়ের দিকে তাকালো? ক্ষেন্তি বিস্মিত ও আনন্দপূর্ণ ডাগর ডাগর চোখে ভয়ে ভয়ে মায়ের দিকে তাকিয়ে তাকালো। তবে বিষয়বস্তু অনুসারে পুঁইমাচা কোন শ্রেণীর গল্প? বিষয়বস্তু অনুসারে পুঁইমাচা সামাজিক শ্রেণীর গল্প। দুপুরবেলায় ক্ষেন্তি তাহার পাতে কী দেখে বিস্মিত আনন্দ হয়েছিল? সবাই যেন পুঁই চচ্চড়ি দেখে। দেখে নাও একবার। পুঁইমাচা গল্পের পাঠ্যভূমি কী? পুঁইমাচা গল্পের পাঠ্যভূমি হলো সাময়িক সাম্রাজ্যের নির্মূল ও অনুশাসনে দারিদ্র মানুষের ভৌগোলিক। তাহলে অন্নপূর্ণা কচুরি কচু চিংড়ি দিয়ে চুপি চুপি কী রান্না করেছিল? অন্নপূর্ণা কচু চিংড়ি দিয়ে চুপি চুপি পুঁই শাকের তরকারি রান্না করলেন। তারপর পুঁইমাচা গল্পের সহায়হরি কে? পুঁইমাচা গল্পের সহায়হরি অন্যতম প্রধান চরিত্র গল্পের কেন্দ্রীয় চরিত্র ক্ষেন্তির বাবা। এটা হয়তো সবাই জানবে যে একটু পড়াশোনা করে। তা হয়েছে পাথরের বোকা বলতে কী বোঝো? পাথরের বোকা বলতে একেবারে বুদ্ধিহীন বা নিরেট বোকা। পুঁইমাচা গল্পে গাছ কেটেছে কে? পুঁইমাচা গল্পে গাছ কেটেছে তারক খুড়ো। পুঁইমাচা গল্পে এ অন্নপূর্ণার দৃষ্টি পথের পাথরের বোকার কার কারা? পাথরের বোকা হলো অন্নপূর্ণার স্বামী ও তার মেয়ে। আর মাত্র কটাই আছে। অন্নপূর্ণা কোথায় বসে চুলে তেল মাখছিল? অন্নপূর্ণা সবাই জানো যে রান্নাঘরের দওয়াতে বসে চুলে তেল মাখছিল। ক্ষেন্তি পুঁই শাক দিয়েছিল কে? ক্ষেন্তিকে পুঁই শাক দিয়েছিল রায় কাকা, যে পড়বে সেই জানে এটা। তাই সময় তুমি তেল মেখে বুঝিচ্ছে ছোবে না, উক্তিটি কার? উক্তিটি হলো সহায়হরি চাটুজ্যে বা ক্ষেন্তির বাবার। এখানে সহায়হরি চাটুজ্যে আসতে পারে, ক্ষেন্তির বাবাও আসতে পারে। শর্ট কোশ্চেন তো, এটা একটু এসে কিউভাবে করা আছে। ক্ষেন্তির কাছে কার কাছ থেকে চিংড়ি মাছ এনেছিল? এটা হচ্ছে গয়াবুড়ি বা গয়াবুড়ির কাছ থেকে এনেছিল। পুঁইমাচা গল্পে ক্ষেন্তি কে? সবাই জানবে পুঁইমাচা গল্পে ক্ষেন্তি হলো সহায়হরি চাটুজ্যে ও অন্নপূর্ণার বড় মেয়ে। গ্রামবাসীর দৃষ্টিতে ক্ষেন্তি কী ধরনের মেয়ে? গ্রামবাসীর দৃষ্টিতে ক্ষেন্তি উচ্চগোষ্ঠ করা মেয়ে। উচ্চগোষ্ঠ করা মেয়ে বলতে কী বোঝানো বোঝায়? উচ্চগোষ্ঠ করা মেয়ে বলতে বোঝায় যে মেয়ের আশীর্বাদ হয়েছে কিন্তু বিয়ে হয়নি। অত্যন্তভাবে বলা যায় যে মেয়েকে উৎসর্গ করা হয়েছে তার কোথায় গেল এটা, তার উচ্চ করা, তাই উচ্চ উচ্চগোষ্ঠ করা মেয়ে বলে। পুঁইমাচা গল্পে বড় দিদি বড় ভালোবাসত উক্তিটি কে করেছিল? পুঁইমাচা গল্পে বড় দিদি বড় ভালোবাসত উক্তিটি করেছিল পুঁটি। তারপর পুঁইমাচা গল্পে মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি? পুঁইমাচা গল্পে মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম হলো দুর্গা। তারপরে দোলাই কি? দোলাই হলো শীত বস্ত্র বিশেষ। পুঁইমাচা গল্পে ভজনপুত্র মেয়েটি কে? পুঁইমাচা গল্পে ভজনপুত্র মেয়েটি হলো ক্ষেন্তি। ক্ষেন্তি। যেমনি মেয়ে তেমনি বাপু উক্তিটি কার? উক্তিটি হয়েছে শ্বশুর বাড়ির। সবাই জানবে শ্বশুর বাড়ির, মানে সেই শাশুড়িটা খুবই বদমাশ ছিল। ক্ষেন্তির বিয়ের সময় পণের টাকা কত বাকি ছিল? এটা তো আমি আগেও বলে দিয়েছিলাম, এখন আবারও একবার এসছে কোশ্চেনটা, তার মানে একবার বলে দিই, আড়াইশো টাকা। তো ক্ষেন্তির আকালে মৃত্যুর জন্য প্রকৃতির দায়ী কে? এটা হয়তো সবাই জানবে। ক্ষেন্তির আকালে মৃত্যুর জন্য প্রকৃতির দায়ী সামাজিক নির্মূল অনুশাসন ও নিষ্ঠুর প্রথা। পুঁইমাচা গল্পে তিনজনের দৃষ্টি আপাত আপনি কোথায় আবদ্ধ হয়ে পড়ল? পুঁইমাচা গল্পে তিনজন দৃষ্টি উন্নীত একই কোণে পুঁইমাচা আবদ্ধ হয়ে পড়ল। উনুনের কারণে পুঁইমাচাটি কার স্মৃতি ধরে রাখ স্মৃতি ধরে রেখেছে? এটা হলো ক্ষেন্তির স্মৃতি ধরে রেখেছে। পুঁই মাচার বাইরে দুলতে থাকে কচি কচি সবুজ পুঁইয়ের ডাঁটাগুলো কিসের প্রতীক? মাচার বাইরে দুলতে থাকে কচি কচি পুঁইয়ের ডাঁটাগুলো প্রধানত জীবনের প্রতীক। সহায়হরি চাটুজ্যের উঠোনে পা দিয়ে স্ত্রীকে কি দিতে বলেছিল? সবাই জানবে, একটি বড় বাটি বা ঘটি দিতে বলেছিল। তাও একবার কোশ্চেনটা দেখিয়ে দিচ্ছি। অন্নপূর্ণা না নারিকেলের তেলে বাটি থেকে কি দিয়ে সংগ্রহ করেছিল? এটা সবাই জানবে যে ঝাঁটার কাঠি দিয়ে সংগ্রহ করেছিল। একবার কোশ্চেনটা দেখিয়ে দিচ্ছি। স্ত্রী অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায়হরি মনে কিসের সঞ্চয় হলো? ভীতু সঞ্চয় হলো, কারণ সে সারাদিন রস খেয়ে খেয়ে বেড়ায়, তার মেয়ের কোনো খোঁজ রাখে না। শহরই এক ঘরে করে করার কথা কোথায় হয়েছিল? এটা হয়তো কেউ কেউ জানবে আর কেউ কেউ জানবে না, যারা পড়াশোনা করে না। এটা হলো চৌধুরীদের চণ্ডীমণ্ডপে। ক্ষেন্তির বয়স কত ছিল? এটা খুবই সহজ, বয়স ছিল চোদ্দো পনেরো বছর। ছত্রিশ নম্বরের কোশ্চেন হচ্ছে শহরি দেওয়া থেকে কি উঠে নিল? শহরি দেওয়া থেকে কাঁসার বাটি বা ঘটি উঠিয়ে নিল। ক্ষেন্তির দুই চোখ কেমন? এটা একটু ভালো করে পড়বেন কোশ্চেনটা। এটা হলো ডাগর ও শান্ত। ক্ষেন্তি কাঁচা চুলগুলো কি দিয়ে আটকানো ছিল? ক্ষেন্তির কাঁচা চুলগুলো সেফটিপিন দিয়ে আটকানো ছিল। সেদিন বিকালে শহরে কোথায় ডাক পড়লো? সেদিন বিকালে কালীমায়ের চণ্ডীমণ্ডপে ডাক পড়লো। পুঁইমাচা গল্পে মজুমদার মহাশয়ের কাছে অনেক টাকা ধরেন কে? মহাশয়ের কাছে অনেক টাকা ধার কালীময়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন আঠেরোশো আটানব্বই সালে বারোই সেপ্টেম্বর। বিভূতিভূষণ পিতার পৈতৃক নিবাস কোথায়? পৈতৃক নিবাস হলো উত্তর চব্বিশ পরগনা জেলায় বনগাঁওয়ের নিকটে ব্যারাকপুর গ্রামে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পিতার নাম মহানন্দ বন্দ্যোপাধ্যায়। মহানন্দ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণের মায়ের নাম কি? মৃণালিনী দেবী। বিভূতিভূষণের প্রথম স্ত্রীর নাম হলো গৌর দেবী। দুই নম্বর স্ত্রীর নাম হলো রাম দেবী। বিভূতিভূষণ সাহিত্যিক জীবনের সূত্রপাত ঘটে কোন গল্প প্রকাশের মাধ্যমে? বিভূতিভূষণ সাহিত্যিক জীবনের সূত্রপাত ঘটে উপেক্ষিত গল্প প্রকাশিতের মাধ্যমে। তারপর আটচল্লিশ নম্বর কোশ্চেন হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পথের পাঁচালী উপন্যাসটি লেখা শুরু করে কত সালে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পথের পাঁচালী উপন্যাসটি লেখা শুরু করে উনিশশো পঁচিশ সালে বা ওয়ান নাইন টু ফাইভ সালে বা খ্রিস্টাব্দে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কয়টি উপন্যাসের নাম লেখো। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কয়েকটি উপন্যাসের নাম হলো পথের পাঁচালী উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে, তারপর অপরাজিত অপরাজিতা উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে, তারপর হচ্ছে দৃষ্টি প্রদীপ উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, আরণ্যক উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, আদর্শ হিন্দু হোটেল উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে ইত্যাদি। আরও অনেক আছে, এই স্বল্প মাত্রায় সব বলা যাবে না। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কয়েকটি গল্পগ্রন্থের নাম লেখো। কয়েকটি গল্পগ্রন্থের নাম হলো মেঘলাল কাব্যগ্রন্থ উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে, ময়ূরফুল এই যে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে, যাত্রা বদল উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে, জন্ম মৃত্যু উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে, কিরণ দল উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে ইত্যাদি। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন।